হ্যালো এভরিওয়ান, অনেক গরম পড়েছে, তাই ভাবলাম আজকে একটু বেলের শরবত খাওয়া যাক। তো বেলের শরবতের ভিডিও নিয়ে আজ চলে এসেছি। দেখুন, আমি একটা এরকম একটা বড় সাইজের, মোটামুটি একটা বড় সাইজের বেল নিয়ে নিয়েছি, একদম ভালো পাকা বেল। এটাকে সম্পূর্ণ ছাড়িয়ে নেবো আমি। তো এটাকে পাকা বেলটা দেখুন সম্পূর্ণ এভাবে চামচ করে ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে নিলে ইজিলি বেরিয়ে আসে, একটু মানে ইয়ে হয়, দেখুন বেরিয়ে চলে এলো। ভালোভাবে সম্পূর্ণ সব কাঁকটা বার করে নেবো। তো আমার বেলের সমস্ত যে কাঁকটা ছিল কাঁকটাকে চেঁচে নিয়েছি। এরপর এই যে কাঁকটা বেরিয়েছে এই অবস্থায় আপনি ফ্রিজে রেখে দেবেন। আপনি ইজিলি এটাকে শরবত করে তখন বার করে করে খেতে পারবেন। তো আমার এতটা কাক আজকে লাগবে না, আমি শুধু আমার মতো আজকে করব, তার জন্য আমি অল্প পরিমাণে শুধু কাকটা নিয়ে নেবো। এর মধ্যে যতটুকু লাগবে, আপনি যেরকম ঘনত্ব খাবেন, আমি খুব একটা ঘনত্বের পছন্দ করি না, এটা হলেই আমার হয়ে যাবে। আমি স্বাদ মতন চিনি নিয়ে নেব। চিনি নিয়ে এটাকে ভালো করে এর সঙ্গে মাখাবো, ভালো করে মাখিয়ে নিতে হবে। আচ্ছা, বাকি যে কাকটা বেঁচেছে সেটাতে চিনি দেওয়ার দরকার নেই, সেটা এমনিই রাখবেন। এমনি রেখে পরে যখন খাবেন, যেই পরিমাণে আপনি শরবতটা করবেন সেই পরিমাণে এরকম বার করে একসঙ্গে মেখে আপনি শরবতটা করতে পারবেন। চিনি দিয়ে ভালো করে মাখানো হয়ে, ভালো করে মাখাবেন, ভালো করে থেসে নেবেন যাতে কোথাও কিছু না থাকে। মানে যে আপনার বেলে যে ছোটো ছোটো যে ওর নিজের একটা যে বীজ থাকে সেটা যেন না থাকে, এই রেশগুলো সব ছাড়িয়ে ফেলবো। এবার এর মধ্যে আমি ঠান্ডা জল দেবো। তো আমি ঠান্ডা জলটা দিয়ে দেবো। আপনি যেমন ঘনত্বে খাবেন সেরকম করবেন। আমি খুব একটা এই শরবতটা মানে খুব একটা ঘনত্ব খেতে পছন্দ করি না, একটু পাতলা হলেই ভালো লাগে। আপনারা যেরকম ঘনত্বের পছন্দ করবেন সেরকম খাবেন। এই যে রেশগুলো বেরোচ্ছে, এই রেশাগুলোকে, এই যে রেশাগুলো বেরোচ্ছে, এগুলোকে চিপে চিপে ফেলে দেবেন, এগুলো মুখে পড়লে ভাল লাগবে না। আর এর সাথে দেখবেন এই যে বেলের যে বিচনগুলো, এই যে এইগুলো, এগুলোও বেরিয়ে চলে আসবে। আর এগুলো খেলেও অসুবিধা নাই, আমি খুব একটা পছন্দ করি না বলে আমি বের করে ফেলে দিই, বেলেরই তো।
আমি সম্পূর্ণভাবে ওই যে রেশাগুলো বেরোচ্ছিলো বা বেলের বিচনগুলো বেরোচ্ছিলো সেগুলো বার করে নিয়েছি। আমি যেরকম থিকনেস খেতে মানে পাতলা খেতে পছন্দ করি, তাই আমি সেরকম অনুযায়ী আমি জল দিয়েছি। আপনারা এর থেকে মোটাও করতে পারেন। তো বেলের শরবত তৈরি। এরকম এই গরমে এরকম বেলের শরবত যদি বাড়িতে কেউ আসে, আপনি ইজিলি দিতে পারবেন তাকে, সেও খুশি, সেও মানে তারও মাথা ঠান্ডা, আপনিও রিল্যাক্স হবেন যে বাড়িতে যদি কোনো কোল্ড ড্রিঙ্কস বা কিছু না থাকে, বা সে যদি হেলথ কনসিয়াস হয়, সে তো কোল্ড ড্রিঙ্কস খেতে পারবে না, কিন্তু বাড়িতে যদি এরকম বেলের শরবত থাকে, আপনি চিনির বদলে সুগার ফ্রিও ইউজ করতে পারেন, মধু ইউজ করতে পারেন। আমি চিনি ইউজ করেছি, আমি চিনি খেতে পছন্দ করি, তাই আমি চিনি দিয়েছি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। টাটা।